পানিহাটি পৌরসভা থেকে উধাও মাতৃভাষা স্মারক, পৌরসভার উদাসীনতা নিয়ে সরব সাহিত্যিকরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হাতে আর কয়েকটা দিন, তারপরেই 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি দিনটি মাতৃভাষা দিবস হিসাবে পরিচিত। আর সেই মাতৃভাষা দিবসের আগেই পানিহাটি পৌরসভার সরকারি জায়গা থেকে মাতৃভাষা স্মারক উধাও হয়ে গেল। পানিহাটি তথা ব্যারাকপুর মহকুমার সংস্কৃতির পীঠস্থান হিসাবে পরিচিত পানিহাটি পৌরসভার লোকসংস্কৃতি ভবন। 1987 সালে এই লোকসংস্কৃতি ভবনের প্রতিষ্ঠা হয়। আর তারপরেই স্থানীয় মানুষের উদ্যোগে এই ভবনের প্রাঙ্গণেই শুরু হয়েছিল মাতৃভাষা দিবস পালন। এই লোকসংস্কৃতি ভবন প্রাঙ্গণে স্থানীয় বাসিন্দাদের দাবিতে গড়ে উঠেছিল মাতৃভাষা স্মারক। আর আজকের দিনে সেই মাতৃভাষা স্মারক উধাও হয়ে গেল। পাশাপাশি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে মূর্তি রাখা রয়েছে, সেটিও জলা জঙ্গলের আড়ালে ঢেকে গিয়েছে। ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে পানিহাটির সংস্কৃতিপ্রেমী মানুষের মধ্যে। কেন এই ধরনের ঘটনা ঘটছে? পানিহাটি পৌরসভার যথেষ্ট উদাসীন মনোভাব রয়েছে। সেই উদাসীনতার প্রশ্ন তুলে সরব হলেন পানিহাটির সাহিত্যিকরা। বিষয়টি জানার পর পৌরসভা কর্তৃপক্ষকে ফোনে দ্রুত দেখতে বলার পাশাপাশি পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিলেন উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী।
এটা তো প্রথমেই বলা যায় যে আমাদের পৌরসভার যে গাফিলতি, সে অনুযোগ তো করাই যায়, কিন্তু আমি বলবো যে আমাদের মধ্যবিত্ত বাঙালি সমাজ কতটা উদাসীন হয়ে গেছে তার একটি প্রতিফলন হচ্ছে এটি। পানিহাটি মিউনিসিপ্যালিটির অন্যান্য দিকের যে অবস্থা, তার রাস্তাঘাট, অন্যান্য স্বাস্থ্য বিভাগ ছেড়ে দিলাম আমি। কালচারের দিক দিয়ে ধরুন আজকের, এটা আজ নয়, আজ তো 21শে ফেব্রুয়ারি এসে গেল, বেশ কয়েক মাস ধরে আমরা এটা বারবার বলছি যে ভাষা দিবসের যে মূর্তি সেটা ওখানে নেই। সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এর কোনো ঢেউ আমরা তুলতে পারছি না। নজরুলের যে মূর্তি সেটা ঢাকা পড়ে আছে। আমাদের দুঃখের বিষয় হচ্ছে যে বাঙালি জাতি তার ঐতিহ্য, তার সংস্কৃতিকে হারাতে হারাতে এখন দৈনন্দিন এর বিরুদ্ধে ও ওর বিরুদ্ধে এই চলছে। আমি পৌরসভা এবং তার কর্তৃপক্ষের তো দোষারোপ করবই, কিন্তু সবটাই তাদের ঘাড়ে চাপিয়ে থেকে আমি এখানকার 5 লক্ষের উপর যে মানুষ, যারা সচেতন মানুষ, যারা তাদের সংস্কৃতি সম্পর্কে সচেতন, তাদেরকেও আমি বলবো যে আপনারা এগিয়ে আসুন। আপনারা এত নিশ্চুপ কেন? আপনারা প্রতিদিন সোদপুর স্টেশন রোড, তার এই বিনোদন, তার নিত্য নতুন যে সমস্তগুলো এই মল খুলছে, এ ব্যাপারে আপনারা উৎসাহী। কিন্তু আপনাদের জাতির যে গৌরব নজরুল, আপনাদের জাতির যে গৌরব ভাষা, যে ভাষার মধ্য দিয়ে 52 সালে একটা জাতি তৈরি হয়েছিল, একটা জাতি রাষ্ট্র তৈরি হয়েছিল, সেটা নিয়ে কি আমাদের কিছু হবে না? আমাদের কোনো চেতনা কি আসবে না? আমি উভয়কেই, প্রশাসনকে এবং আমাদের এই উদাসীন এই বাঙালি, বিশেষ করে বাঙালি মধ্যবিত্ত, শিক্ষিত মধ্য, তাদের তো একটা দায়িত্ব আছে, তারা তো এগিয়ে আসবে। এই কথাটা আমি বলতে চাই।
ব্যাপারটা হচ্ছে যে জানি না, কারণ আমি শুনেছিলাম যে সংস্কার হচ্ছে, এই সংস্কারের কাজে হয়তো নিয়ে গেছে, সেটা আমাদের খতিয়ে দেখতে হবে। ব্যাপারটা আমার কাছে আসলো আপনাদের মাধ্যমে, আমি খোঁজখবর নেব। কিন্তু আমি যতটা শুনেছি যে লোক সাংস্কৃতিক ভবন সংস্কারের কাজ শুরু হবে, সে সংস্কার শুরু হচ্ছে, সে কী কারণে নিয়ে যেতে পারে সংস্কার করবার জন্য। আমাকে খতিয়ে দেখতে হবে ব্যাপারটা। ব্যাপারটা আমি সঠিক কারণটা এখনই বলা যাবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।